এই অবন্তী আম নিয়ে পড়ে যাবে। ও দেখ অবন্তী একটা নিক, অবন্তী, অবন্তী আম নিয়ে যা।
ওটাও চলে এসছে।
ডাক দাও পিসিরে, ডাক দাও। সি
আমলা খোলো।
আমলা, আমলা। আরেকটা ডাকতেছে, দাঁড়া। টু চুপ কর। টু
বেরোবে না, খোলো।
খোলবে মা, খোলবে, দাঁড়াও দাঁড়াও। আমরা আমরা চল। ও মা আম নিয়ে নিল, মা আম নিয়ে নিল। হ্যাঁ চল নিয়ে চল। হ্যাঁ ওই যে অবন্তী আম নিয়ে নিয়েছে। এই অবন্তী আম নিয়ে পড়ে যাবে। একটা নিয়ে, এই যে আর একটা নিয়েছে। ও এখন ওইটা খাবে। হ্যাঁ তাই বিছানায়। আয় রে, দেখছিস টু দিদি কিরকম আম খায়, তুই পারিস? ঘোড়ার ডিম পারো ওরম ভাবে। ওই দেখ টু দিদি কিভাবে খায়, কিভাবে দেখতেছে।
বাবু
টুলি,
তুলি
টুলি দিদি,
দিদি মা বাবা দেখা।
আম ওই ফোন দিয়ে আম দেখাচ্ছিস বাবারে।
তুলি আমি।
রাইখে দাও,
এগুলো হলো কোড ল্যাঙ্গুয়েজ। তুই পারিস নাকি এরকম আম খেতে? তুই হাতে নিয়ে বসে থাক। বুঝেছিস? অনেকদিন পরেই খেলো, ওই যে একটু মুখে অরুচি হয়েছে দেখে মাঝে খাচ্ছিল না। আজকে হলো অবন্তী যাতে ওটা নিয়ে না যায় সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিছে। অবন্তী তুই কোনোদিনও পারবি না আমার মতো তো সুন্দর করে আম খেতে। দেখ আমার খোসা একটু না। এই নিচে রে, নিচে রে। অবন্তী ভয় দেখা দিছে। এই নে, এই নে, এই নে।
ওইটাও খাবে।
না, এত আম একসাথে খাওয়া যাবে না বুড়ি। ও দেখ অবন্তী একটা নিক, অবন্তী। এত আম খায় না মা, এত আম খায় না। ইস, না না না, এত আম খাওয়া যাবে না। একটা খাইছো, একটা খাইছো ঠিক আছে। আনা দিয়ে না টু দিদি রে, টু দিদি একসাথে এত আম খাবে না, টু দিদির পেট খারাপ হবে।